ধরুন, আপনি সকালে ঘুম থেকে উঠলেন, চোখ খুলে দেখলেন আপনার পরিবার সুস্থ আছে, ঘরে খাবার আছে, আপনি নিজেও সুস্থ আছেন। এই সময় আমরা বলি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি সব কিছুর প্রতিপালক। আবার ধরুন, কখনো নামাজ মিস হয়ে গেল, কোনো ভুল কাজ হয়ে গেল, কিন্তু আল্লাহ সাথে সাথে শাস্তি দিলেন না, বরং ক্ষমা চাইবার সুযোগ দিলেন। এই জন্য আমরা বলি, আর রহমানির রহিম, তিনি পরম করুণাময়, অসীম দয়ালু। ধরুন আপনি চাকরিতে আছেন, মাস শেষে বস হিসেব নেন কে ভালো কাজ করেছে, কে করেনি, সবার প্রাপ্য অনুযায়ী পুরস্কার বা শাস্তি দেন। তেমনি আমরা বিশ্বাস করি মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিন আল্লাহই একমাত্র বিচারক। আবার ধরুন আপনি কঠিন সমস্যায় পড়লেন, ব্যবসায় ক্ষতি, পড়াশোনায় চাপ, জীবনে দুশ্চিন্তা, তখন আপনি মানুষের কাছে নয়, আল্লাহর কাছেই সাহায্য চান। তাই আমরা বলি, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধু তোমারই ইবাদত করি আর শুধু তোমারই সাহায্য চাই। ধরুন একজন ছাত্র যদি খারাপ বন্ধুর সাথে মিশে যায়, তবে সহজেই বিপদে পড়ে, কিন্তু যদি ভালো শিক্ষক ও সৎ বন্ধুর সাথে চলে, তবে সঠিক পথে থাকে। তাই আমরা দোয়া করি, ইহিদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ, আমাদের সোজা পথ দেখাও। আবার ভেবে দেখুন, নবী রাসূলরা, শহীদরা, আল্লাহর প্রিয় বান্দারা, তাদের জীবন বরকত ও সফলতায় ভরা। তাই আমরা চাই সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, সেই সব মানুষের পথ যাদের তুমি নিয়ামত দান করেছ। আর অন্যদিকে কিছু মানুষ আছে যারা জেনে শুনে খারাপ কাজ করে, আবার কেউ আছে অজ্ঞতার কারণে ভ্রষ্ট পথে চলে যায়। তাই আমরা আল্লাহর কাছে বলি, গাইরিল মগদুবি আলাইহিম ওয়ালাদ্দালিন, আমাদের যেন তাদের মতো না করো যাদের উপর গজব নেমেছে বা যারা পথ হারিয়েছে।